তোমার বাড়ি কোথায়? যা বলো সত্যি বলবে।
আমার বাড়ি বেহালাতে।
বেহালাতে।
হ্যাঁ, কিন্তু আমি অনেক বছর আগে সেই জায়গা ছেড়ে দিয়েছি নানা রকম কাজকর্ম করে।
তো আচ্ছা, বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে, মা আছে, বা কে আছে exactly I don't know at this point in time.
আচ্ছা
So better ওই ওইগুলো নিয়ে না কথা বলাই বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর অ্যান্ড this are very ব্যক্তিগত কথাবার্তা।
আচ্ছা,
বাকি তো কাজকর্ম কাজকর্ম কাজ।
তুমি এখন এসছো বোলপুর থেকে?
Now I have come from.
একজন বাঙালি টেলিভিশন অ্যাক্ট্রেস রিসেন্টলি নাকি মানসিক ভারসাম্য হারিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। তাকে যখন জিজ্ঞেস করা হয়েছে তিনি বলেছেন যে এটা তো part of a life, recycle তো করতেই হতো, মাটির কাছে তো আসতেই হতো। তিনি অদ্ভুত ইলিউশন স্টেটে রয়েছেন, নাকি তিনি তার অন্য ভাবনা চিন্তায় রয়েছেন, নাকি তিনি কোনো চরিত্রের প্র্যাকটিস করছেন, বোঝা যাচ্ছে না। তবে আবল তাবল বকা, কখনো কখনো মনে হচ্ছে যে তিনি খুব নর্মাল বিহেভ করছেন, ইংলিশে ঝরঝরে কথা বলছেন। তাতে মনে হয় যে সুমি হর চৌধুরীর মতো একজন দাপুটে অভিনেত্রী চল্লিশ বছর বয়সে কি করে মানসিক বিকারগ্রস্ত হলো বোঝা মুশকিল। কম্পিটিশন এখন প্রচণ্ড পরিমাণে। একটা লিড রোল ছাড়াও যে সাইড অ্যাক্ট্রেস বা অ্যাক্টাররা থাকে, সেখানে কোনো একটা চরিত্র দেওয়ার জন্য হাজার জন বসে আছে। প্রত্যেক দিন নতুন নতুন লোক আসছে অডিশন দেওয়ার জন্য। তাই নিজের জায়গা মজবুত করা যে কোনো জায়গা, যে কোনো ইন্ডাস্ট্রির রেসপেক্টে খুবই কঠিন পরিস্থিতি। এবার মানুষ যদি হঠাৎ করে ফেম পেয়ে যায়, মানুষ যদি হঠাৎ করে টাকা পেয়ে যায়, তাহলে তার লিভিং স্ট্যান্ডার্ড অনেকটাই বেড়ে যায়। লিভিং স্ট্যান্ডার্ড বেড়ে যাওয়ার পর যদি হঠাৎ করে তার কাজ চলে যাওয়া বা তার পারফরমেন্স ডিক্রিট এবং ডিটোরিয়েট করতে করতে হয়তো পারিপার্শ্বিক নানা রকম প্রেশার, এইগুলো মেনটেন বা হ্যান্ডেল করতে গিয়ে অনেক সময় একটা মানসিক চাপের শিকার হয়। তাতে অনেক সময় কি হয়, মানুষের সেই মেন্টাল ব্যালেন্স রাখার যে প্যারামিটার বা সহ্য করার ক্ষমতা, সেটা হয়তো অনেক সময় ব্রেক করে যায়, চ্যুতি ঘটে যায়, বিচ্যুতি ঘটে যায়। এর ফলেই মানুষ মানসিক বিকারগ্রস্ত হয়ে যায়, যেটা এই সুমি হর চৌধুরীর ক্ষেত্রে হয়েছে। আদতে তিনি বেহালার বাসিন্দা, পড়াশোনা শান্তিনিকেতন থেকে, বোলপুর শান্তিনিকেতন, তারপরে অ্যাক্টিং করা, দ্বিতীয় পুরুষের মতো সিনেমাতে পাঠ করা, তারপরে কিছু টেলিভিশনেও পাঠ করা, যেখানে তুমি আসবে বলে বা সামথিং এরকম কিছুটা নাটক ছিল, সিরিয়াল স্টার জলসাতে করতেন, রোহন ছিল তাদের লিড অ্যাক্টর। সেই রকম একটা অনুষ্ঠানে বা সিরিয়ালে কাকিমার পাঠ করা, দাপটে রোল করা, এরপরও মানুষটা পাগল হয়ে গেলেন। আমি কোট আনকোট শব্দটা ইউজ করছি, যে কোথাও মনে হচ্ছে তার মানসিক ভারসাম্য নেই। এবং তিনি চলে এসেছেন বর্ধমানের খণ্ডঘোষে। কি করে এলেন, কোথা থেকে এলেন কেউ জানে না। তিনি নাকি ড্রাইভারকে নিয়ে এসেছিলেন, ড্রাইভার একটা জায়গায় তাকে নামিয়ে দিয়ে চলে যেতে বলেন, তারপর তিনি রাস্তায় রাস্তায় ঘুরছেন। বৃষ্টি ভিজছিল, তাই একটা যাত্রী প্রতীক্ষালয়ে তিনি বসেছিলেন।
Bolpur.
আচ্ছা,
And uh, with a huge joy and huge instructions I have for people.
তুমি করতে কি?
অভিনয়, ডান্স, Visharad I have completed and recycling.
অভিনয়। তো এখন এই অবস্থায় কেন?
কিচ্ছু করার নেই। মাটির টানে মানুষকে এক্সপ্লোরার হতে হয়, সেই জন্য ট্রাভেল করতে হয়। And free bird, are we are we all are free birds, right?
আচ্ছা।
We all are free birds, right? Universe
এ- যতটা জানতে পারলাম, এ খাতাতে একটা নম্বর লেখা ছিল আর কি। ওই নম্বরটা ধরে আমরা ফোন করলাম, আমাদের বন্ধুগুলো সবাই মিলে ফোন করলাম।
আচ্ছা। আচ্ছা।
তো যতটা একটা ড্রাইভারের ফোনে মানে নম্বরটা লাগলো, ড্রাইভারটা বললো মেয়েটা বোলপুরে হোস্টেলে থাকতো আর কি।
আচ্ছা। আচ্ছা।
বোলপুরে হোস্টেলে থাকতো। এবারে ওর আসল বাড়ি হচ্ছে কলকাতায় বেহালায়।
আচ্ছা।
দিয়ে এটাই জানতে পারলাম। এবারে আমরা চাই এই রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিলো, দিয়ে হঠাৎ এখানে এসে আমরা বসেছিলাম ছেলেগুলো মিলে, দিয়ে এসে বসলো।
কি থেকে কি হলো এখানে এখন যে আছে, কি দেখলে তো?
তুই দেখেছিস?
আচ্ছা।
তারপর লোকাল পুলিশকে ডাকে স্থানীয়রা, ক্রস চেক করে সোশ্যাল মিডিয়াতে, তাতে বুঝতে পারে যে তিনি একজন অভিনেত্রী sumi har chowdhury. তখন পুলিশ তাকে নিয়ে চলে যায় চ্যারিটিস অফ মিশনারি বা মিশনারিজ অফ চ্যারিটিতে, মানে মাদার টেরেসার যে অর্গানাইজেশন। তো কথা হচ্ছে যে এইরকম ঘটনা কেন হয়? আমি যদি খুব ভুল না হয়ে থাকি তাহলে দেখব কিছুদিন আগে ইন্ডিয়ার একজন নামকরা মডেল ছিলেন, তারও এরকম কাণ্ডটা ঘটেছিল। তিনি এরকম রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। এগুলো কেন হয় আমি জানি না, যে এর সাথে কি মানুষের লিভিং স্ট্যান্ডার্ডটা প্রচণ্ড পরিমাণে বাড়িয়ে ফেলা, নিজেকে বাকিদের মতো করে একেবারে সবসময় হাইপে তোলা, প্রতিযোগিতাতে এঁটে না উঠতে পেরে কোথাও ডাউন টু আর্থ হতে গিয়ে সব খুইয়ে ফেলা, এই সবই কিন্তু হয়তো মানুষের এই আরো চাই আরো চাই করতে গিয়ে মানুষ নিজের চাহিদাটাকে এমন পর্যায়ে নিয়ে চলে যায় যে সেটাকে আর মেনটেন করতে পারছে না, যার ফলশ্রুতি এরকম কাণ্ডগুলি ঘটে থাকে। তাই আমার মনে হয় সেটা অ্যাক্টর হোক বা IT professional হোক বা যে কোনো ব্যাংকিং প্রফেশনাল what ever, সেটা যে কোনো প্রফেশনালই হোক বা যে কোনো পরিস্থিতিতেই হোক না কেন, মানুষের চাহিদা বা জীবন ধারণের যে মান সেটা মনে হয় একটা লিমিট পর্যন্ত রেখে চলতে পারলে তাহলে জীবন আরো অনেক বেশি শান্তির হয়, সুখের হয়। আদারওয়াইজ এই প্রেশার হ্যান্ডেল না করতে পারলে এরকম অবস্থাই হবে। Stay tuned on BONG STORIES.